সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশ এবং যুক্তরাজ্যের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে অতি সম্প্রতি, যেখানে বলা হয়েছে যুক্তরাজ্যে যারা অবৈধভাবে বসবাস করছেন বাংলাদেশি, তাদেরকে শীঘ্রই বাংলাদেশে ফেরত পাঠানো হবে। এক্ষেত্রে আমরা জেনেছি প্রায় দশ হাজারের অধিক অবৈধভাবে বাংলাদেশি যুক্তরাজ্যে অবস্থান করছেন, যাদের অনেকেই অ্যাসাইলাম আবেদন করেছেন এবং তাদের যদি অ্যাসাইলাম আবেদন রিফিউজ করা হয় তাহলে কিন্তু তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এই ব্যাপারে সম্মত হয়েছে দুই সরকার। আমরা আমার সাথে দেখছেন ইমিগ্রেশন কনসালট্যান্ট নাশিদ রহমানকে। আমরা ওনার কাছ থেকে জানবো আসলে এই চুক্তিটি কতটুকু প্রয়োগ করা হবে, কীভাবে প্রয়োগ করা হবে, কিংবা যারা অ্যাসাইলাম আবেদন করে রিফিউজ হয়েছেন তাদের সামনে আর কোনো পথ খোলা আছে কিনা। জনাব নাশিদ রহমান, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসলে যে বাংলাদেশিরা এখানে আছেন, অবৈধভাবে আছেন কিংবা তাদের অ্যাসাইলাম আবেদন রিফিউজ হয়েছে, এর পরবর্তী তারা কি করতে পারে কিংবা কি হতে পারে?
ষোলোই মে ব্রিটিশ সরকারের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে মন্ত্রী মাইকেল টমলিনসন এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের প্রধান ব্যাস জাবিদ, মানে বাসিত জাবিদ, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী সাজিদ জাবিদের ভাই এবং বাংলাদেশের যে রাষ্ট্রদূত আছে সাইদা মুনা, ওনারা একটা চুক্তি স্বাক্ষর করেছেন এবং পটভূমির কথা বলা আছে। ব্রিটিশ এক মন্ত্রী বাংলাদেশে যাওয়ার পর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা হয়েছে এবং তার আশ্বাসের পরিপ্রেক্ষিতে একটা দ্বিপাক্ষিক চুক্তি স্বাক্ষর হয়েছে। এর আগে আমরা এ ধরনের দ্বিপাক্ষিক চুক্তি দেখতে পেয়েছি জামাইকার সাথে হয়েছে, অ্যালবেনিয়ার সাথে হয়েছে, নাইজেরিয়ার সাথে হয়েছে, আরও আটটি কান্ট্রির সাথে হয়েছে। বাংলাদেশ নবম রাষ্ট্র হিসেবে এই চুক্তি স্বাক্ষর করেছে। চুক্তি স্বাক্ষরের মর্ম কথা হচ্ছে, যারা অনিবন্ধিত অভিবাসী আছেন তাদেরকে বাংলাদেশ সরকার এবং ব্রিটিশ সরকার যৌথভাবে চিহ্নিত করবে এবং তাদেরকে বাংলাদেশে পাঠানো হবে। এবং আমাদের যে হাইকমিশনার আছেন তিনি বলছেন মাসে তিনজন পাঠানো হতো, এখন তিনি একটা সংখ্যা নির্ধারণ করেছেন একশো পঞ্চাশ জনের মতো করে পাঠানো হবে। আমরা দেখতে পেয়েছি যে অ্যালবেনিয়ার যারা আসতো প্রায় আট থেকে নয় হাজার ডিঙ্গি নৌকায় করে চ্যানেল পাড়ি দিয়ে দেশে এসেছিল, তাদের সংখ্যা এখন নাইনটি এইট পার্সেন্ট কমে গিয়েছে। কারণ কি? আন্তঃরাষ্ট্র চুক্তি। এবং আন্তঃরাষ্ট্রীয় চুক্তিটা কিভাবে কার্যকর হয়? কোনো একজন বাংলাদেশিকে যদি ব্রিটিশ সরকার শনাক্ত করে, তিনি হাতের ছাপ দিয়ে বা বাংলাদেশের পাসপোর্ট নিয়ে বা বাংলাদেশের বংশোদ্ভূত, তখন তার তথ্য হাইকমিশনে দেওয়া হবে এবং দেখা হবে এদেশে তার অ্যাসাইলাম কি রিফিউজ হয়েছে কিনা, তিনি অনিবন্ধিতভাবে এসেছেন কিনা, তিনি ছাত্র ওয়ার্ক পারমিট কেয়ার ভিসায় আসার পর তার ভিসাটা কার্টেল করা হয়েছে কিনা, তখন তিনি Illegal Migration Act two thousand twenty টুর আন্ডারে পড়বেন। যাদেরকে রুয়ান্ডা পাঠানো হতো তাদের রুয়ান্ডা না পাঠিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। এটাই হচ্ছে এই আইনের মোদ্দা কথা। দুর্ভাগ্যজনক হলেও সত্য, অনেকে বাপের জমি মায়ের গয়না বিক্রি করে তস্কর প্রতারকের মাধ্যমে প্যাকেজ ভিসা এসেছেন এবং এসে তারা সর্বশান্ত হয়ে না পেরেছেন কাজ, না পেরেছেন পড়াশোনা করতে, না পেয়েছেন ওয়ার্ক পারমিট, না পেয়েছেন কেয়ার ভিসা। এখন এরা সত্যি বিপদে আছেন। এখন এদেরকে কিন্তু আরেকটা প্রতারক চক্র বলবে যে ইনশাআল্লাহ মাশাআল্লাহ আমরা তোমাদের বাঁচাবো, বাঁচাতে পারবে না।
যদি চিহ্নিত করা হয়, বাংলাদেশ সরকার বলবে আমার নাগরিক, ব্রিটিশ সরকার বলবে অনিবন্ধিত, চার্টার প্লেন করে তাদের পাঠানো হবে।
এক্ষেত্রে অনেকের অ্যাসাইলাম আবেদন হয়তো রিফিউজ হয়েছে লোয়ার কোর্টে, কিংবা এখন পরবর্তী তারা কোনো আইনি লড়াই করতে পারবে কিনা?
অবশ্যই আইনি লড়াই করতে পারবে, কিন্তু মনে রাখতে হবে যে এই আইনি লড়াইটা সীমিত আইনি লড়াই এবং তাদের অপশনটাও সীমিত। এখন তারা কি করছে, তারা একটা আশ্বাসের পরিপ্রেক্ষিতে, মিথ্যা আশ্বাসের পরিপ্রেক্ষিতে টাকা পয়সা নষ্ট করছে। আমি তাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনি দু থেকে তিনজন আইনজীবীর সাথে কনসালটেশন নেন, আপনি কাগজপত্র দেখিয়ে বলেন যে আমার সম্ভাবনা কতটুকুন। সবাই প্রতারক নয়, সবাই তস্কর নয়, সবাই আপনার পকেট কাটবে না। যদি আপনার কোনোই এই আশা না থাকে, ব্রিটিশ কোনো নারী বা পুরুষের সাথে বিবাহ হলে একটা উপায় আছে, ব্রিটিশ নারী বা পুরুষের সাথে বিবাহের পর সন্তান হলে উজ্জ্বল সম্ভাবনা আছে। এই ব্যতিরেকে বর্তমান পরিস্থিতিতে এই সরকার এই বছরের শেষ পর্যন্ত আছে, নতুন সরকার আসলে এই আইনটা বাতিল করে দেওয়ার আশ্বাস দিয়েছে। যদি লেবার সরকার আসে, আমরা জানি না আসবে কিনা, আসলে সেই আশ্বাস বাস্তবায়ন করবে কিনা, কিন্তু আপাত দৃষ্টিতে জুলাই মাসে যখন এই আইনটা কার্যকর করবে তখন একটা ভয়ের সম্ভাবনা আছে চার থেকে পাঁচ থেকে ছয় মাস সময় পর্যন্ত। এই ছয় মাসের বৈতরণী আপনি কীভাবে পার করবেন তা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যাদের অ্যাসাইলাম আবেদন বিশেষ করে এখানে রিফিউজ হয়েছে, যারা অবৈধভাবে যুক্তরাজ্যে আছেন তাদের সামনে আসলে কি কি পথ খোলা রয়েছে সে বিষয়ে আপনারা বিশেষজ্ঞ পরামর্শ শুনলাম। আপনারা সেই বিশেষজ্ঞ পরামর্শ অনুযায়ী কাজ করবেন এবং আপনারা অবশ্যই আইনজীবীর সাথে কথা বলে পরবর্তী পদক্ষেপ নেবেন, এটাই আমাদের পরামর্শ থাকলো আপনাদের প্রতি। Sarwar Hossain, Top News, London.